রেট পড়বে হলো মাত্র 1,90,000 টাকা। শুধু 10 জন, হ্যাঁ 10 জন যাত্রী টানতে পারবেন।
10 জন।
এই দেখেন, এইভাবে করে নিলে আপনি মাল টানতে পারবেন, একবার ইজি সিস্টেম। তো এই গাড়িটার রেট হলো মাত্র 1,18,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেস গ্যারান্টি 3 বছর। আপনার নতুন ব্যবসা করেন বা ব্যবসায়ী আছেন তাদের জন্য গাড়িটা আপনার মাল ডেলিভারি করতে পারেন একেবারে ইজি।
আচ্ছা, প্রাইস কেমন রাখবা?
সবকিছু দিয়ে গাড়ির জাম্বু গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,30,000 টাকা।
2,30,000। এর সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারে Auto গাড়ির রাজ্যে চলে আসছি। প্রায় 30 থেকে 25টার মতো মডেল কোয়ালিটি অটোর গাড়ি পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। আর আমার সাথে আছেন কিন্তু আমাদের ছোট ভাই শাওন। কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আছে আলহামদুলিল্লাহ ভালো। গাড়ি তো প্রচুর কালেকশন দেখতেছি, এর দাম কেমন থাকবে আজকে?
জি। দাম আমাদের প্রতিটা গাড়িতে আজকে আপনার 5,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
জি, প্রত্যেকটা গাড়ির ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি একেবারে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে। ওকে, শোরুমের লোকেশনটা বলবা।
শোরুমের লোকেশনটা হলো আমাদের ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড মৌচাক মদিনা মসজিদ আমাদের শোরুমটা।
তুমি এটা ঠিকানা করো না, এটা আমি খালি হেটা ইশারা দিতেছি।
হ্যাঁ কোনটা?
এটা মানে তোমার এই শোরুমের ঠিকানা।
ও আমি ওই শোরুমে ভিডিও করি।
ঠিকানা তোমার মতো বলো। হ্যাঁ
আমাদের ঠিকানাটা হলো ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড প্রোঅ্যাক্টিভ হাসপাতালের সামনে আমাদের শাহজাহান এন্টারপ্রাইজ।
আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
আমরা প্রথমে শুরু করবো হলো মিনি বোরাক অরিজিনাল সানডি।
অরিজিনাল সানডি মিনি,
জি, অরিজিনাল সানডি মিনি বোরাক। গাড়িটা দেখেন আপনার নীল কালার, কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 3টা কালার আছে এই গাড়ির।
তিনটা কালার হবে না?
হ্যাঁ,
তিনটা কালার হবে এবং এটার সাথে ফ্যান থাকবে, ওয়েফার থাকবে, সবকিছু দিয়ে কত রাখবা?
সবকিছু দিয়ে আমরা রাখবো হলো 1,70,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
সম্পূর্ণ সব গাড়ি সম্পূর্ণ।
হ্যাঁ, সম্পূর্ণ গাড়ির ডেলিভারি চার্জ একদম ফ্রি এই ভিডিওটা দেখলে আসলে।
আচ্ছা,
তারপরে দেখা বলো আমাদের আপনার এই ইয়ান্ডি স্টার ডয়াডু, যে যে নামে চিনি। দেখেন গাড়িটা হলো ফোল্ডিং, এটা হলো ফোল্ডিং। অনেক যাত্রী ভাইদের আছে আপনার মাথা ঘুরায়, এই জন্য আমরা ফোল্ডিং করে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এভাবে আপনার উল্টা, এটা কিন্তু উল্টা এখন আছে, আপনি চাইলে বাও করে নিলে ফোল্ডিং হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়ির ব্যাটারি হলো 5টা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেস গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, যে কোনো
এই গাড়ির রেট হলো মাত্র 2,60,000 টাকা।
2,60,000।
জি।
এরপর থাকছে
এরপর থাকতেছিল আমাদের চায়না জি জাইওয়ান।
যাই ওয়ান, এটাও হোল্ডিং সিস্টেম।
হ্যাঁ, জাইওয়ান ফোল্ডিং। হ্যাঁ, ফোল্ডিং। আপনার দেখেন fan, sound box, room light, everything সবকিছুই থাকবে। স্পেয়ার চাকা, ডালি সেট, মুলনেস, পাপড় সবকিছুই থাকবে আমাদের চায়না গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রাইস
প্রাইস থাকবে হলো 2,65,000 টাকা।
2,65,000।
হ্যাঁ, 2,65,000 টাকা। তারপরে দেখা বলো আপনার সানডি, সানডি ফোল্ডিং কালার আছে 3টা অ্যাভেলেবেল, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেস গ্যারান্টি 3 বছর, মাত্র 2,60,000 টাকা।
সানডি
হ্যাঁ
2,60,000 টাকায় আপনার হোল্ডিং সিস্টেমের একটা Auto পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, এরপর থাকবে আমাদের জাম্বু।
এরপর একটা গাড়ি দেখা বলো জাম্বু। গাড়িটা দেখেন আপনার অনেক বড়, পুরো বাসের মতন গাড়িটা। আপনার জায়গা ক্যাপাসিটি 9 জন বসতে পারবে, মোট এই গাড়িতে 9 জন বসতে পারবে, জাম্বু গাড়ি। তো এই গাড়ির ব্যাটারি গ্যারান্টি হলো 6 মাস,
সব কিছু দিয়ে এই জাম্বু গাড়িটার প্রাইস কেমন রাখবা?
সবকিছু দিয়ে গাড়ির জাম্বু গাড়িটার প্রাইস থাকবে হলো মাত্র 2,30,000 টাকা।
2,30,000। এরপর কি থাকবে ভাইয়া?
জি। এরপরে দেখা বলো আমাদের মডার্ন টাচ। অনেক ভাই আছে আপনার ঢাকার অঞ্চলে গাড়ি চালায়, আপনার গলাটা আপনার গাড়ি ঘুরে না, কিন্তু আমাদের এই মডার্ন টাচটা আপনার জায়গায় ঘুরবে গাড়িটা।
অল্প জায়গার ভিতরে।
হ্যাঁ, অল্প জায়গার ভিতরে 90 ডিগ্রি অ্যাঙ্গেলের গাড়িটা আপনার মডার্ন টাচ।
আচ্ছা, এটা কত সিটের গাড়ি?
এটা হলো সিট হলো 6টা। এটা যদি পাশে দেখা যায়, দেখেন যে বোর্ড দেওয়া আছে পাশে, কিন্তু বোর্ড দেওয়া আছে মডার্ন টাচ।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেস গ্যারান্টি 3 বছর। এই গাড়ির রেট হলো মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
জি।
আচ্ছা, এরপর ভাইয়া?
এরপর দেখা বলো আমাদের ডয়াডু।
ডয়েডো
হ্যাঁ, ডয়াডু ছোটটা খুঁজে অনেকে আমাদের কাছে। এটা হলো ডয়াডু 6 সিটের গাড়িটা। দেখেন প্রত্যেকটা পার্সে ডয়াডু লেখা আছে, সিটে ডয়াডু, পাশে ডয়াডু, সব জায়গায় আপনার ডয়াডু লেখা আছে। সাথে আপনার দেখেন এই যে সাউন্ড বক্স আছে, রুম লাইট আছে।
সাউন্ড সিস্টেম
এই গাড়ির রেট হলো মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
জি।
এরপর কি থাকবে ভাইয়া? প্রচুর গাড়ি দেখতেছি আপনাদের কাছে।
তারপর যে দেখা বলো আপনার ঢাকার অঞ্চলে গাড়ি চালায়, আপনার কম বাজেটের ভিতর গাড়ি খোঁজে, যেটা আপনার ডায়না ডাইনামিক।
ডায়না ডাইনামিক।
হ্যাঁ, গাড়িটা যদি আপনার সামনের দিকে দেখা যায়, দেখেন যে 5 মিলি গ্লাস আছে সামনে, তারপরে দেখেন যে বাম্পার দেওয়া আছে একটা, একেবারে আমরা কমপ্লিট করে দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এটা সকেট জাম্পারটা দেখেন, টোকায় টোকায় গাড়ি খেলবে, একেবারে টোকায় টোকায় লাফ হবে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, এই গাড়িটার রেট হলো মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, তারপরে দেখা বলো মডার্ন টাচ, এটা দেখাইছি সামনে সেম রেট।
আচ্ছা
তো এরপরে দেখা বলো আমাদের তেরা গোল্ড আপনার বিভাটেক রিস্কা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক বাইক খুঁজেছে আমাদের কাছে বিভাটেক আছে কিনা, আপনার এই যে ফুট করা সামনে গ্লাস করা, দেখেন সামনে কিন্তু গ্লাস আছে,
এবং পিছনে হচ্ছে Rickshaw সিস্টেম।
পিছনে Rickshaw সিস্টেম। হ্যাঁ, তো এই গাড়িটার রেট হলো মাত্র 1,18,000 টাকা, ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেস গ্যারান্টি 3 বছর।
হুম হুম হুম, 3 বছর।
জি।
এই পাশে থাকতেছে একটা ভাইরাল গাড়ি,
হ্যাঁ, এই পাশে বাইরে লাইট হলো আপনার জিজাজু, আপনার জিজাজু।
জিজাজু
দেখেন তিনও চাকায় ব্রেক, ব্রেক হলো আপনার তিনও চাকায়, সামনে হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক।
দেখেন এই সামনে যদি দেখা যায়, দেখেন প্রাইভেট কারের মতন পুরো লুক দেওয়া গাড়িটায়। তো এই গাড়িটা হলো 9 জন ক্যাপাসিটি বসতে পারবে। এই গাড়ির রেট হলো আপনার ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেস গ্যারান্টি 3 বছর, রেট পড়বে হলো মাত্র 2,20,000 টাকা।
এটা কি 5 ব্যাটারি ভাইয়া?
হ্যাঁ, এটা 5 ব্যাটারি।
5 ব্যাটারি এবং টিনের ছাড়ি না, স্টিল ছাদ,
জি, এর পাশে দেখা হলো আপনার এই কিং স্টার গাড়িটা।
কিং স্টার।
কিং স্টার দেখেন গাড়িটা মোট 9 জন বসতে পারে। দেখেন উপরে ট্যাক্সি লেখা আছে, তারপর দেখেন উপরে মাল রাখার ক্যারি আছে, কালারটা নীল কালার, মোট 3টা কালার আছে এটার।
আচ্ছা আচ্ছা,
দেখেন প্রতিটা পার্টস আপনার গ্লাসে কিং স্টার। তারপর দেখেন এটা সকেট জাম্পারটা দেখেন, হ্যাঁ অনেক মজবুত লোড নিতে পারবে কিং স্টার গাড়িটা।
স্টিল
আপনার কালারটা কিন্তু খুবই সুন্দর, আপনার সরাসরি আসলে আমাদের শপে দেখলে আপনি বুঝবেন গাড়িটা কিরকম। এই গাড়িটার রেট পড়বে হলো মাত্র 2 লক্ষ টাকা, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর। আর এটা 4 ব্যাটারি গাড়ি।
4 ব্যাটারি গাড়ি।
জি।
আচ্ছা,
তারপর তো দেখা বলে দেখেন এই যে মিনি বোরাক, আপনার যেটা আপনার বলে মিনি বোরাক ভিতরে আমাদের এই মাঝখানে একটা সিট হলো আছে কিনা দেখেন, এটা কিন্তু সিট আছে।
9 সিট।
হ্যাঁ, 9 সিট মিনি বোরাক সানডি, অরিজিনাল সানডি, রেট পড়বে মাত্র 1,70,000 টাকা।
আচ্ছা, 1,70,000।
জি।
আচ্ছা,
তারপরে দেখা বলে এমডিএম, অনেকে খুঁজে যে আমাদের কাছে বলে বড়টাই আছে ছোটটা নাই।
এমডিএম
দেখেন এটা কিন্তু এমডিএম এর ছোটটা কম বাজেটের ভিতরে। গাড়িটা দেখেন চারিদিকে দেখেন জি ডিজাইনটা দেখেন, স্পেয়ার চাকা আছে যে, এটা দেখেন সাইডে কিন্তু আপনার সাইড পর্দা আছে।
সাইড পর্দাও আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, পুরা গাড়ি আপনি ডাইকে ফেলতে পারবেন, বৃষ্টি আসুক রোদ আসুক যাই আসুক আপনার গাড়িটা ডাইকে ফেলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটার কালার অ্যাভেলেবেল আছে, এই গাড়িটার রেট পড়বে হলো মাত্র 1,65,000 টাকা।
1,65,000,
হ্যাঁ, তারপরে দেখা বললো একের ভিতরে তিন, একের ভিতরে তিন।
একের ভিতর তিন।
দেখেন এই যে এখন যে অবস্থায় আছে এই অবস্থায় আপনি যাত্রী টানতে পারবেন। তো এটা যাত্রীর ক্যাপাসিটি হলো 10 জন।
আচ্ছা আচ্ছা, 10 জন।
হ্যাঁ, 10 জন যাত্রী টানতে পারবেন। এই দেখেন এইভাবে করে নিলে আপনি মাল টানতে পারবেন, একবার ইজি সিস্টেম।
ওয়াও, দারুণ সিস্টেম তো, বাহ।
হ্যাঁ, হাতের এক হাতে কাজ শেষ। এই গাড়িটা রেট পড়বে হলো, কিন্তু এই গাড়িটা লোড নিতে পারবে জানেন 1 টন।
1 টন পরিমাণ,
হ্যাঁ, 1 টন পরিমাণ লোড নিতে পারবে। এই গাড়ির রেট পড়বে মাত্র 2,15,000 টাকা।
2,15,000।
জি, তারপরে দেখা বলো আমাদের এই যে একটা গাড়ি দেখেন ফোল্ডিং, কম বাজেটের ভিতরে। আমাদের কিন্তু ফোল্ডিং দামিগুলো আছে, কম দামিগুলো আছে। এটা হলো সানডি ফোল্ডিং। দেখেন এই যে পাশে আপনার টিন দেওয়া আছে, দেখেন কত সুন্দর টিন দেওয়া আছে।
ওকে,
হ্যাঁ, এই গাড়িটার ব্যাটারি 4টা, চেস গ্যারান্টি 3 বছর, প্রাইস পড়বে হলো মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
হ্যাঁ, আরেকটা দেখা বলো দেখেন in power.
King power, in power
হ্যাঁ, ইন পাওয়ার দেখেন গাড়ি তো অনেক বড়। দেখেন আপনার ক্যামেরাতে জানি না বোঝা যায় কিনা, দেখেন গাড়ি তো অনেকটাই বড়, অন্যান্য গাড়ি থেকে আমাদের এই ইন পাওয়ার গাড়িটা বড় আছে।
অনেক বড়
দেখেন এই সামনে আপনারা একটা পাবেন হলো ক্যাশ বাক্স, যেটাতে আপনার টাকা রাখতে পারবেন, যা রাখতে পারবেন।
বক্স, ক্যাশ বক্স।
তারপরে আরেকটা জিনিস ফ্রি থাকবে, এটা হলো দেখেন এই যে রিমোট লক, যেটা চাবি ছাড়া অন করতে পারবেন, চাবি ছাড়া অফ করতে পারবেন, একদম ফ্রি এই গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা,
তারপর ফ্যান, সাউন্ড বক্স, এভরিথিং সবকিছু থাকবে। দেখেন পিছনের দিক দিয়ে যদি দেখা যায়, দেখেন এই যে
এই ডালা খোলা যায় ভাইয়া?
ডালা খোলা যায়, এখন জায়গা নাই দেখে তার জন্য খুলতে পারতেছি না।
স্পেস নাই, এদের লোক খোলা যায়।
জি, এটা কিন্তু খোলা যায়। এই যে স্পেয়ার চাকা, এই গাড়িটার রেট পড়বে মাত্র 2,40,000 টাকা।
2,40,000, 2,40,000 টাকা লেগে এটা নিতে পারবেন।
জি, তারপরে দেখা বললো আরেকটা অরিজিনাল গাড়ি, 5 ব্যাটারি গাড়ি বলে যে আমাদের অরিজিনাল আছে নি চায়না জাইওয়ান।
যাই ওয়ান।
হ্যাঁ, প্রথমে দেখছি আমরা ফোল্ডিং, এটা হলো ফোল্ডিং সারা। দেখেন গাড়িটা খুবই সুন্দর, সিটটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সিট, দেখেন সিটটা দেখেন কত সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সফট, অনেক সফট।
তারপর এই যে আপনার sound box, room light, fan, everything সবকিছুই থাকবে এই গাড়ির সাথে। এই গাড়ির প্রাইস পড়বে হলো মাত্র 2,35,000 টাকা।
2,35,000।
হ্যাঁ হ্যাঁ, উকা দেখেন এই গাড়ি একটা হলো বিশেষ জিনিস, সেটা হলো গিয়ার।
ওকে, হ্যাঁ,
এটা কিন্তু আপনার অনেক আছে লোড টানে বা পাহাড় বা উঁচুতে উঠে, তার জন্য গিয়ার দেওয়া আছে। এই গিয়ার দিবেন আপনার গাড়ি একেবারে ইজি, আরেক আপনি দুইটা গাড়ি নিয়ে আর উঠতে পারবেন।
মানে মানে যত ডালই থাকুক উঠবে।
হ্যাঁ, এক যতই ডালি থাকুক গাড়ি কিন্তু খুবই সুন্দর কালার আছে, শুধু একটা কালারে আমাদের লাল কালার।
লাল কালার উকা।
হ্যাঁ, উকা।
আচ্ছা, এটা কয় ব্যাটারি গাড়ি ভাইয়া?
এটা হলো আপনার 4 ব্যাটারির, এটা 1,65,000।
আচ্ছা, এটা দাম কত চান? 1.65।
হ্যাঁ, তারপর তো দেখা পেলো আমাদের আরেকটা ব্র্যান্ড আপনার ইওয়েল, ইওয়েল অরিজিনাল চায়না।
আচ্ছা, you will.
এই গাড়ি কিন্তু আমাদের একেবারে অরিজিনাল চায়না, কোনো একটা মাল প্রমাণ করতে পারবেন না যে বাংলা।
আচ্ছা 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 আচ্ছা,
গাড়িটা দেখেন ক্যাপাসিটিটা দেখেন, মোট 9 জন বসতে পারবে।
স্পেসও কিন্তু অনেক বেশি,
স্পেস কিন্তু দেখেন, এই যে যদি বসে দেখেন স্পেসটা কতটা, জীবন আপনার মালও নিতে পারবেন, যে যা নিতে চান নিতে পারবেন।
মানে হাঁটুর সাথে হাঁটু বাজবে না।
দেখেন সাইডে আপনার এসএস বাম্পার দেওয়া আছে, গাড়িটার কালার হলো লাল। এই গাড়িটার রেট পড়বে মাত্র 1,95,000 টাকা।
1,95,000।
হ্যাঁ,
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর দেখা বলো আমাদের সানডি ফোল্ডিং মিনি বোরাক।
সানডি হোল্ডিং মিনি বোরাক
এটা সিটটা দেখেন, আপনি সিটটা দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটা একটা আপডেট সিট আমাদের।
আপডেট না?
তারপরে দেখা বলো সানডি গাড়ি চিনার উপায় দেখেন, এই যে আপনার চাবিটা দেখেন সানডি লেখা আছে, প্রত্যেকটা পার্সে আপনার সানডি লেখা থাকবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সানডি লেখা আছে।
আপনি সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন। দেখেন এই যে সাউন্ড বক্সের সান্ডি, মিটারের সান্ডি, প্রত্যেকটা পার্সে পাপড় সিট যাই বলেন ভাই, সব জায়গায় সান্ডি লেখা থাকবেই।
অনেকে বলে যে সানডি বলে অরিজিনালটা পাওয়া যায় না।
না, অরিজিনাল সান্ডি পাওয়া যায় না বলতে কি আপনারা দেখেন, আপনার প্রত্যেকটা পার্সে দেখেন সান্ডি লেখা আছে মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল সানডি আছে আপনাদের কাছে না?
জি, এটার দাম হলো মাত্র 1,85,000 টাকা।
এটার দাম কত চান ভাইয়া? 1,85,000।
জি, এরপরে দেখা বলো 5 ব্যাটারি গাড়ি এইচ পাওয়ার।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া? এস পাওয়ার
হ্যাঁ, এইচ পাওয়ার 9 সিট, এটা কিন্তু 9 সিট। গাড়িটা দেখেন ডাটাই মোটর কন্ট্রোলার, এই দেখেন মোটর কন্ট্রোলার দেখেন ক্রস, যেগুলো আমাদের 5 ব্যাটারি এগুলো কিন্তু ক্রস হয়।
9 সিটের। আচ্ছা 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 আচ্ছা
তো এই গাড়িটা দেখেন যদি পিছনে দেখা যায়, দেখেন বোট আছে, একটা স্পেয়ার চাকা আছে, ডালি সেট। আমাদের প্রত্যেকটা গাড়িতে স্পেয়ার চাকা, ডালি সেট, হুইললেস, পাপড় সবকিছুই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে হলো আপনার 2,35,000 টাকা।
2.35।
হ্যাঁ, দেখেন এখানে কালার আছে অ্যাভেলেবেল। তারপর দেখাবো আরেকটা গাড়ি, কম বাজেটের ভিতরে যারা বড় গাড়ি খোঁজে, এই দেখেন ইয়ারা মোটরসের একটা গাড়ি, কম বাজেটের ভিতরে বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ির রেট কিন্তু একেবারেই কম, দেখতে দেখা যায় পুরো ইজি বাইক।
তাই না? আচ্ছা,
এই গাড়ির ব্যাটারি হলো 4টা।
4 ব্যাটারি গাড়ি
হ্যাঁ, চেসিস গ্যারান্টি থাকবো 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস। এই গাড়ির রেট পড়বে হলো মাত্র 1,90,000 টাকা।
শুধু 1,90,000।
হ্যাঁ, 1,90,000। তারপর দেখা বললো আপনার সান্ডি ইজি বাইক, এটা হলো 5 ব্যাটারি। এটাও দেখেন মোটর কন্ট্রোলারটা দেখেন ডাটাই। আমাদের 5 ব্যাটারিগুলো সবগুলো ডাটাই হয়, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি 3 বছর। এই গাড়িটার রেট পড়বে হলো মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
কালার অ্যাভেলেবেল দেখেন, নীল কালার আছে, লাল কালারও আছে আমাদের।
ব্লু কালার আছে,
হ্যাঁ, তারপরে দেখা হলো আমাদের সিএনজি। দেখেন এই যে গাড়িটা হলো সিএনজি। অনেক বাইক খুঁজে যে সিএনজি আছে কিনা আমাদের কাছে, সিএনজিও আছে আমাদের কাছে। গাড়িটা যদি দেখা যায়, এই যে দেখেন এখানে আপনার মামপট রাখতে পারবেন, তারপর একটা রিমোট লক ডিভাইস ফ্রি পাবেন, একেবারে
এটা মানে সিএনজির মতো দেখতে, তাই না?
একেবারে সম্পূর্ণ সিএনজি। দেখেন এই যে পিছন দিকটা দেখেন আপনি পুরো সিএনজির মতন দেখা যায়।
রাইট, পুরো সিএনজির মতো।
হ্যাঁ, 9 সিটের সিএনজি মাত্র 2,90,000 টাকা।
2,90,000।
জি, ওই যে কিং স্টার সামনে দেখাইছিলাম, এই পাশে কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখা বলো আমাদের দিনাজপুর মডেল সান্ডির বড়টা, সান্ডির বড়টা দিনাজপুর মডেল।
দিনাজপুর মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটা পার্সে যদি একটা পার্স দেখা দেন, দেখেন হেডলাইটটা দেখেন আপনার এইচডি লোগো দেওয়া, যেগুলো লোকাল পার্টস এগুলো কিন্তু এরকম লোগো থাকবে না, প্রতিটা পার্সে সান্ডি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার রেট পড়বে মাত্র 1,70,000 টাকা। কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
তারপরে আমার আরো কিছু কালেকশন আছে, দেখেন এই যে পাশে আছে আপনার এডিএক্সএন আছে, সান্ডি বাংলা আছে, যেগুলো বাংলা আমরা বাংলা বলেই দিই ডাইরেক্ট।
এই আচ্ছা, যেটা বাংলা ওটা বাংলা মূল্য দেন আপনারা, তাই তো?
হ্যাঁ, এই যে এটা এডিএক্সএন, রনেক্স এডিএক্সএন, যে যে নামে চিনে দেন, সামনে 5 মিলি গ্লাস দেওয়া। তারপর দেখেন হেডলাইট দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সকেট জাম্পার টোকা টোকা খেলবে। আমাদের প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার টোকা টোকা খেলবে।
আচ্ছা,
আপনার পাশে কিন্তু সাইড পর্দা পাবেন।
সাইড পর দেওয়া আছে এটা।
হ্যাঁ, এগের রেট পড়বে মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
জি, তারপরে দেখা বলে আমরা সান্ডি বাংলা, এটা কিন্তু বাংলা, যেটা বাংলা আমরা বাংলা বলেই দিই, এটা হলো বাংলা আপনার।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 1,45,000 টাকা। 6 সিটের গাড়ি, ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেস গ্যারান্টি 3 বছর।
ভাইয়া
এটার প্রাইস পড়বে 1,45,000 টাকা।
1,45,000,
তারপরে দেখেন সান্ডি 41 সাইজ, এটার প্রাইস পড়বে মাত্র 1,55,000।
1,55,000।
হ্যাঁ, তারপরে দেখা বলো মেট্রো সিম, দেখেন গাড়িটা প্রজাপতি মডেল সিস্টেম, 6 জনের ক্যাপাসিটি বসতে পারবে, কালার আছে অ্যাভেলেবেল।
প্রজাপতি সিস্টেম। হুম হুম হুম,
এই গাড়িটার প্রাইস পড়বে মাত্র 1,45,000।
1,45,000।
তারপর দেখা বলো মিনি বোরাক, কম বাজেটের ভিতরে যারা খুঁজে মিনি বোরাক 6 সিট ডয়েডো মিনি বোরাক, এটার প্রাইস পড়বে মাত্র 1,55,000 টাকা।
মিনি বড় 6 সিট। আচ্ছা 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 আচ্ছা,
তারপর দেখবো বিএম মদিনা, এটা উপর প্রাইস পড়বে হলো মাত্র 35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, তারপরে দেখা বলে আমাদের বাইরের কিছু কালেকশন আছে, যদি দেখা দিই।
আচ্ছা
দেখেন, দেখা বলে ইয়ান্ডি ডয়েডো ফোল্ডিং গাড়িটা দেখেন, সিটটা দেখেন খুবই সফট সিট।
আচ্ছা
পাশে পাবেন আপনার একটা ক্যাশ বাক্স, যেখানে আপনারা যন্ত্রপাতি রাখতে পারবেন। কালার হল নীল কালার। দেখেন আপনি এই যে ইন্ডিকেটর দেখেন, এটা কিন্তু ডিজিটাল ইন্ডিকেটর দেওয়া।
আচ্ছা আচ্ছা
হেডলাইটে ইয়ান্ডি লেখা, প্রতিটা পার্সে ইয়ান্ডি লেখা, ফুটে ইয়ান্ডি লেখা। গাড়িটা দেখেন ফোল্ডিং, যদি দেখা দেন, এই দেখেন দুদিকে মুভিং করে বসতে পারবে, যাত্রীবাহীদের কোনো সমস্যা হবে না, মুভিং করে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস পড়বে হলো মাত্র 1,80,000 টাকা, মাত্র পড়বে 1,80,000 টাকা।
1,80,000।
তারপর দেখা বললো, দেখেন চাকার সাইজটা দেখেন আগে গাড়িটার চাকার সাইজ হলো 3 25 16, বড় চাকা।
বড় চাকা।
হ্যাঁ, যেটা যে এটা না গাড়ির নাম হলো বড় চাকার গাড়ি। গাড়িটা পড়বে হলো আপনার 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, তারপর দেখবো হলো বিভাটেক, পোরাক বিভাটেক। দেখেন গাড়িটা, এই গাড়িটার প্রাইস পড়বে হলো মাত্র 1,05,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেস গ্যারান্টি 3 বছর।
1,05,000।
হ্যাঁ, মডার্ন টাচ, এটা আমরা ভিতরে দেখেছি, তাও এটা রেট পড়বে হলো মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, এরপর মডার্ন টাচ 1,35,000। এটা ভাইয়া?
এটা হলো দেখেন, দেখেন সামনে কিন্তু ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন করে নিয়ে আসছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস পড়বে মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
জি, তারপরে তো দেখেন মডার্ন টাচ আছে।
আচ্ছা,
আরেকটা মডেল যেখানে যে এটা হলো আমাদের গাড়িটার গ্রাম ও বাংলা।
গ্রাম বাংলা
গাড়িটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর। এই আপনার দেখেন সাইডে অ্যাঙ্গেল দেওয়া আছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আপনার আর্ট করা আছে। দেখেন এই যে আপনার লেস মেস দেওয়া আছে, একবার সম্পূর্ণ কমপ্লিট দেওয়া আছে। তারপর হ্যাঁ, ফুল রেডি।
ফুল রেডি একটা গাড়ি।
এটা দিয়ে বসতে পারবে মোট 6 জন।
এটা দাম কমেন।
এটার দাম পড়বে 1,40,000 টাকা।
এটা জাম্বুর ছোট ভাই।
হ্যাঁ, জাম্বুর ছোট ভাই, জাম্বুর ছোট ভাই।
আচ্ছা, জাম্বুর ছোট,
এটা দেখেন সামনে তো অনেক ডিজাইন দেওয়া আছে, একেবারে আপনি কোনো ডেকোরেশনের কাজ করা লাগবে না, আমরা সব ডেকোরেশনের কাজ করে দিব।
মাশাআল্লাহ। ওকে,
ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেঞ্জ গ্যারান্টি 3 বছর।
এটা দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে 1,50,000, 55,000 টাকা এটার প্রাইস।
55, 55,000 টাকা।
হ্যাঁ, 1,55,000।
এরপর ভাইয়া
এরপর দেখা বলে আমাদের কভার ভ্যান, পুরো কভার ভ্যান সিস্টেম।
কাভার ভ্যান।
দেখেন ডিজাইনটাও দেখেন, পুরো কভার ভ্যান কিন্তু করছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উপরে মাল রাখতে পারবেন, ভিতরে কিন্তু মাল রাখতে পারবেন। যদি সে গাড়িটা আমরা সামনে আগায় দেখাই দিই, দেখেন এই গাড়ির ক্যাপাসিটিটা দেখেন, আপনি ভিতরে কি পরিমাণ মাল নিতে পারবেন। যারা ছোট ছোট ব্যবসায়ী আছে তাদের জন্য এই গাড়িটা, যারা আপনার নতুন ব্যবসা করেন বা ব্যবসায়ী আছেন তাদের জন্য এই গাড়িটা আপনার মাল ডেলিভারি করতে পারবেন একেবারে ইজি। এই গাড়িটা ব্যাটারি হলো 4টা, চেঞ্জ গ্যারান্টি 3 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে মাল রাখতে পারবে।
উপরেও মাল রাখতে পারবেন। তারপরে এই দেখেন এখানে সিঁড়ি দিয়ে রাখছি, এখানেও আপনি উঠতে পারবেন, উপরে মাল সাজাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সামনে 5 মিলি গ্লাস দেওয়া আছে। এই গাড়ির রেট পড়বে মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ,
এরপর ভাইয়া
এটাও সান্ডি 36 সাইজের গাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
জি,
আচ্ছা, আপনাদের এই গাড়িগুলো এসে দেখতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসবে ভাইয়া?
আমাদের লোকেশনটা হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, পুরো একটি হাসপাতালের পাশে আমাদের শাহজাহান এন্টারপ্রাইজটা, অথবা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, কল করলে আমরা সরাসরি আপনাকে রিসিভ করবো।
ওকে, ধৈর্য ধরে যারা আসে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।